কানা যে মুই কে হইছে তো মুই জানি, তোর খালার দ্বারে যাইয়া দেশে এক থাবর।
মনে হয় টাকা পয়সা আছে মেলা।
হ্যাঁ, একশো ওর আছে বালটা।
কি কও এ পুটকির বলা, একটু ভালো কথা কওয়া যায় না?
তুই মোর বালটা সিরিস কেন? যা।
তোর টেকি ম্যাকি সব ভাঙ্গিলাম মনে।
লস তুই বাড়ি লয়। পোলাটা গেলে কো মেয়ায়, এই বেলা বাজে দশটা এগারোটা, না খাইয়া এখন কোথায় যে স্যাগাই রইছে, কি স্যাডের মাথা হাতে একখান পাইছে, সারাদিন খালি চাপতেই থাকে। ও আলু রে, আলু, এই আলু, এ কি লেরের মাথা চাপো বুঝি না, খিদা টিদা লাগে নাই না কি? সে প্যাডে যে কি খিদা লাগছে কখন ধরে তোরে খুঁজে বেড়াইতেছি। আয় কি লেয়ার একখান পাইছো, খালি একদম চাপ আর হোগা মোগা ডুলাইয়ে কি এইটা মেইটে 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 মহর কি হয়?
কি কি দেখি? হ্যাঁ তো আপনি দেখতে পারবেন না কেন? তো আপনি তো চোখে দেন না, আপনি কি দেখবেন? আমি যা দেখি, হ্যাঁ আপনি যদি দেখতেন হেলে আমার হয়তো মোবাইল আপনি কোন সময় কাইরে নিতেন।
জারুয়ালার ফালা, তুই মোর চোখ লইয়ে কথা কাও, এই এক চোখ দিয়েই তোর এখন কাজ করিয়ে খাওয়াই, এক লাথি মারমু একদম যাইয়ে পড়বি কথা খালে একদম জারুয়ালারের পর।
কে কে আমার মারবেন কে? মুই কি খারাপ কিছু কইছি? আপনি কি চোখে দেন? আপনি দেখেন চোখে? আপনি তো একশো কানা, আপনি সবাই কয় কানা হাসেম, তাই এত মোর হমতে খারাপ লাগে না?
এ মাল্ল সুদা লেরের পর কানারে কানা কইবে না তো কইবে কি? মুই তো কানা, তা মোরে কইবে কি? ভালো
কানা যে মুই কে হইছে তো মুই জানি, তোর খালার দ্বারে যাইয়া দেশে এক থাবর, ফের ফর হয়ে গেছি কানা, এত মানুষের কইতে পারতেছি না।
ওদিক ফিরে তুমি কি গুনুর গুনুর আর ও সব মুই জানি, ও ঘটনা মোর মেলা আগে জানা হয়ে গেছে। মানুষে কয় মুই শুনি না, থাবা থোবা খাইয়া কানা হইছো।
এ জারুয়ালারের পর একদম লাঠি দিয়ে ঠাপামু কিন্তু জম্মের ঠাপান। আয় বাড়ি আয়, বাড়ি আয়, ভাত খাওয়া লাগবে আয়।
জানেন কি আপনি জানেন আমি যাইতে।
বন্ধু কেমন আছিস?
কিটা তুই? তোরে
কিটা হওয়ায়
ওরে সেদিন না
দেখতে তো মনে হয় টা পয়সা আছে মেলা।
হ্যাঁ একশো ওর আছে বারোটা।
কি কয়
ওদের মুখ গ্রামের ওই জসিম কাকুর পোলা,
ওই হেইয়া মুই একটু একশো দেই না তো, এই জন্য চিনতে পারিনি।
ওরে চেনা লাগবে না। ও যে কি কি ভণ্ডর ভণ্ড হ্যাঁ তো আপনি জানেন না। ও সকালে খাইয়াই নাই ভাত, আর ওর ভ্যাস দেখেন, ওর ভ্যাস স্টাইলটা বড় লোকের বলা, আর আপনি আমার রাখছেন কি দেখেন না?
ও
কি রে বন্ধু, তুই মনে হইলে অপমান করলি? হ্যাঁ, ছোটবেলার বন্ধু বলে তুই আজকে বাইসে গেলি। এই এই অপমানের প্রতিশোধ আমি নেব এই এইখানে।
কি কয়, আয় ঠেরেট দেয়।
এ এ এ তুই মোর বালটা সিরিস কেন? যা।
আরে কাকু, ওটা পরে দেখ মনে, আমি তো কানা, আমি কি আপনার পোলার উপর ভরসা করে চলেন নাকি? হ্যাঁ,
এ পুটকির পোলা, একটু ভালো কথা কওয়া যায় না? মুই কানা কি আয়, আর ও আয় মোর পোলা, মুই ওর পরে বর্ষা ওর মুই তোর পরে, ওর পরে যদি বর্ষা মুই না হরি, যদি মোর ঘরের মাল জিনিস যা আছে সব বেচে দেবে না। আয়
কি করেন আব্বা, এটা এটা আমার ফাও কথা কইলেন না? ঘরে মাল জিনিস বাঁচবে ও মুই ব্যবহার করি না, মানুষের সামনে আমার ছোট পারেন। পরে কেউ গোনে, কেউ ওরে কেউ গোনে? আপনি ওরে ওরে কি কইতেছেন? ওরে কেউ গোন? ওর কথা কন।
তা তোর দা স্বভাব, মুই তো হেই ওরে কইলাম।
এ চুপ করেন, আপনি একটু চুপ করেন দি।
সত্যি কথা কইলি চুপ করেন চুপ করেন।
আপনার কথা বলতেই হয় না।
তোর তা বলে তুই মজা নিলি বন্ধু, তোরে
তুই তোর টেকি ম্যাকি সব ভাঙ্গেলাম মনে।
হ্যাঁ এইটাই গুনবিয়ানে, তোরে গুনবিয়ানে দিলে।
এ বেটা এদিক ফের, ওইটুক চাইর আঙ্গুল্লা বান্ধ, তোরে ইয়া কি দেখায় আয়? মুই কি অন্ধ? মোর এক চোখ কিন্তু এখনো ভালো, মুই কিন্তু দেখতে পাই। আজ বাড়ি লস তুই, বাড়ি লস। কিন্তু মান সম্মান যা ফেলে দে একটু, সব চল কল করে চলাই।
এ আসেম, আসেম, এ কানা আসেম।
হালার ফলা, মুই তো ভাবছিলাম কানা মুই, এখন যদি তুই মরছে বড় কানা হায়, মুই এই দাঁড়ানি না, তুই ছাগলের ছানার খালি মেতাইতেছ ওইনে বইয়া।
বেড়া এক লগে স্কুলে গেছি, ঘুরছে হারা জীবন, মোরে এখনো তোর পোলার নাম দেয় জুয়ান, আর তোর পাইকে পুককে একদম তলফন তো সাদা হয়ে গেছে। তোর যে সমস্যাটা আছে ছোটবেলার হরমোন সমস্যা, হ্যাঁ তো মুই কইতে পারি না, আর দেখায় তো পুরো মনে হয় নব্বই বছর বয়স। দেখছো মুই এখন তোর পোলার থেকে জুয়ান, তোর পোলার তো কথা একটা আছে, এটা কমুয়ানে পরে।
বেটা কি কোন জায়গা কি কথা কইতে হয় তুই তো বোঝো না বেটা। হরমোন মরমন কি একটা পোলা রইছে মোর দাঁড়াই না লগে, তোর একটু ব্যাক কেল্লের মতো কথা বার্তা কও। আর কি এই পোলার কি সমস্যা কি? হাই
হ্যাঁ হ্যাঁ ও কাকু, কি মুই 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 কি হারছি?
তুই কি আরছ ভাই?
মুই কি না এই এই আপনার এই আপনার এই ভাই এই ভাই ভাই না কাকু, আপনি কিন্তু বয়স হয়েছে, আপনার বাত আছে, আপনি কিন্তু ফাও কথা কান। মুই কি আসছি মুই কি আসছি?
সবাই তোর নামে ফাও কথা কয়।
হম দেখেন না আমি কি রে।
হ্যাঁ বলা করেন না।
এই যে থাবাটা দিলি না, এটা আরো দুই দিন আগে দেওয়া উচিত ছেলে বেটা। তোর পোলায় হরে কি হন এখন তো ঘরে গেছে, সারাদিন ওই যে মোবাইলটা টেপে তুই যে অন্ধবাতা পাও সেই দেও পোলারে। ওই সারাদিন ওই যে মোবাইলের ভিতর কি নাচা নাচে সেমরি গো, এরপর ওই যে কি এখন আইসে নেই ওই কি মারে হেইয়ে হরে। মগো স্কুলের ওই যে স্কুলের স্কুলে যে দোকানটা চার দোকান, ওই না সারাদিন তোর পোলার বই থাকে, মাইয়েরা যাইতে না স্কুল দিয়ে, মাইগো হোগায় হোগায় যায়। তুই যে টাকা পয়সা দেও যে বুড়ো বেটা হয়ে গেছো, অন্ধপাতা পাওয়ার যা গুছাই রাখছো, সেই সব তোর তো ধ্বংস করে দেবে তোর পোলা বেটা। ওই পোলা ভালো। আর আর বিড়ি সিগারেট তো মগো মগো সামনে বইয়ে খায়, পাইতে গেলে একটু চাপায় না ঠিক মতো। তোর পোলা যে এরম হবে হ্যাঁ জীবনও ভাবি নেই।
তা থাক।
বাবা এ কাকু কি কইলে আপনি আমার যে গালাগালি দেন, হ্যাঁ ঠিক আছে আমি আপনার ফুল নাই সেই হিসেবে গালাগালি দিতেই পারে। আপনি পারলে আপনার বন্ধুর একটা গালাগালি দেন, দি দেই আপনার কত বড় সাহস, দেন দেন আপনার বন্ধুর একটা গালাগালি দিয়ে দেন।
এ জাররু হালার ভালা, এ তুই মুদ্রা নালিশ ঠাপাও নালিশ মোর পোলার নামে, মোর পোলার চেনো তুই? আয় জাররু হালার এর ফো। বাবা হইছে না?
ভাই এই তো ভালো আছেন আপনি।
যা এবার ঘরে যা।
এর জন্য কয় কানা লুচ্ছমি তো এখনো ছাড়ো না, পোলায় যা কয় হেইয়ে চলো, পোলায় কইছে গালাগাল দিতে আর দিয়ে বইছো। আর আর বাপ বেটা দুইটাই তোর দেখে রাখলাম।
এবার আয়, এ তো কি হইলে আয়?
আব্বা আব্বা আমি আমি আপনার মতো সয়ে দেই না আব্বা।
ওরে জাররু হালা, তুই সহে দাও না মোরে ব্যাঙ্গাও আয়। আল্লাহর ফালা তোরে, আল্লাহর ফালা। জাররু হালার ফো, তুই আজ বাড়ি মরি আয় দেখিস কেন তোর টেংরি টংরি আজ যেটাই আসে সব ছাড়াই আইস বাড়ি আইস।